তো gynecomastia surgery করানোর জন্য কতদিন ছুটি লাগতে পারে? নমস্কার, আমার নাম ডক্টর অনির্বাণ ঘোষ, আমি একজন aesthetic plastic surgeon. I am from the city of Kolkata. I have my clinic at Gariahat in Kolkata. And this is a very common question people, they ask me how many days of leave I should take for this gynecomastia surgery. So let me tell you something in details about it. Generally, it depends on the kind of work you do. মানে আপনি কি কাজ করেন তার উপর ডিপেন্ড করে। আপনি যদি Office work করেন, মানে আপনাকে অফিসে গিয়ে কাজ করতে হচ্ছে, তাহলে 5 days of leave is fine. যদি আপনি বাড়িতে বসে ওয়ার্ক ফ্রম হোম করছেন, তাহলে আপনি নেক্সট দিন থেকেই কাজ করতে পারেন। কেন? আমাদের প্রথম ড্রেসিংটা 3-4 ডেজ পর আমরা করি, তারপর খুব একটা বড় ড্রেসিং থাকে না, কিন্তু হ্যাঁ এই টাইট জ্যাকেটটা থাকে, যেটা আপনাকে 3 to 4 week পরতে হবে। If not 24 hours, at least 16 hours, at least 8 hours, যাতে আপনার কন্ট্যুরটা সুন্দর আসে। এইবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যে কারণে আমি এই ভিডিওটা করলাম, আমি রিসেন্টলি অনেক কটা পেশেন্ট পাচ্ছি যারা ইমিডিয়েটলি আমার কাছে ক্লিনিকে দেখিয়ে দু একদিনের মধ্যে ডেট চাইছে অপারেশন করানোর। মানে আজকেই দেখালো, কালকেই আমাকে বলছে অপারেশন করে দিন। দেখুন, এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। আমি একজন ডাক্তার, আমার অনেক কনফারেন্স থাকে, আমার অনেক অ্যাসাইনমেন্ট থাকে, আমার অনেক প্রেজেন্টেশন থাকে, অনেক মিটিং অ্যাটেন্ড করার থাকে, অনেক কমিটমেন্টস থাকে। আজকে যেই ছেলেটির আমি অপারেশন করছি, এই কিন্তু আমার 6 সপ্তাহ আগে আমাদের কাছে বুকিং করে গেছে। তাহলে এই 6 সপ্তাহ পর ওকে আমরা কেন অপারেশন করছি? কেন এই 6 সপ্তাহের মধ্যে অনেকের অপারেশনের ডেট দেওয়া আছে, আমার অনেক ট্রাভেল ছিল, আমার অনেক অ্যানঅ্যাভেলেবিলিটি ছিল। তো এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি ধরুন সেপ্টেম্বরের থার্ড উইকে অপারেশন করাতে চান, তাহলে আমি আপনাকে বলবো অগাস্টের মাঝামাঝি আপনি নিশ্চয়ই বুকিংটা করে নেবেন। মানে আপনি যদি আজকে বুকিং করেন, তাহলে 4 থেকে 6 সপ্তাহ আপনার লাগতে পারে ডেট পেতে। যদি খুব আমরা তাড়াতাড়িও করতে পারি তাহলেও 3 to 4 weeks. তার আগে দেওয়াটা একটু কঠিন হয়, কেন কি সপ্তাহে ওয়ার্কিং ডেজ ধরে নিন 20 থেকে 24খানা। সানডে আমি সাধারণত অপারেশন করি না। 20 থেকে 24 দিন ওয়ার্কিং ডে, তার মধ্যে 6 to 8 days আমার ট্রাভেলিং ডে থাকে, তাহলে বেঁচে থাকছে 15-16 দিন। এই 15-16 দিনটা আমরা কিভাবে ডিভাইড করতে পারি? যারা আগে থেকে বুকিং করে থাকে তাদেরকে আমরা আগে ডেট দিয়ে রাখি। তো আপনি যদি আপনার ইচ্ছের মতন ডেট চান, তাহলে please book us before 3 to 4 weeks. That will make life easier for both of us.
তাহলে আপনি আপনার ইচ্ছে মতন ডেট পেতে পারেন। কেন কি অনেকে আমাকে, আমার স্টাফেরা বলে যে আমি এই ডেটে অপারেশন করতে চাই, আপনি বলুন, যদি করতে পারেন তাহলেই আমি বুক করব। এইটা এরমভাবে হয় না। এটা হোটেল বুকিং না। This is you are booking a surgeon and his team. Surgeon has many commitments, his team members have many commitments. I hope you respect our profession. I hope you understand this. See you.